Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তা আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে রবিবার, আর সবার আজ ছুটির দিন আর আমাদের আজ কাজের দিন। তো বাড়ির মেয়েদের বলো। তো এই যে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই এখন মানে ঘর ঝাড় দিয়ে বাইরেটা ঝাড় দিয়ে নেব। আর আজকে উঠেছি এখন বেজে গেছে হচ্ছে ওই আটটা সাড়ে আটটা মতো। তো তাড়াতাড়ি ঝাড় দিয়ে তারপর আবার হচ্ছে কিছু বানাতেও হবে সকালের খাবার জন্য। তো ভাবছি একবার আমরা তো ভাতটাই বানাই, তো দেখি মনে মনে ভাবছিলাম অন্য কিছু বানাবো, তো সেটা আর হয়নি, তো আমার ভাতই বানাতে হবে মনে হচ্ছে। এখন যা এখনও তো সেরকম মানে কি বলবো ঠান্ডা পড়েনি, তবু দেখো সেরকম মানে দিনের বেলা সকালবেলাতে খুব একটা ঠান্ডা লাগে না, এই কাজ করতে করতে তখন খুব গরমই লাগে। এর জন্য একটা হালকা স্টোল গায়ে দিয়ে এখন হচ্ছে এই যে কাজ বাজ করে নিচ্ছি। এখন বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি একটুকু। তো এইটা অনেকটা মানে বিকেলে ঝাড় দিই না যেহেতু এই সকালবেলাটা, আর যদি দেয়া হয় খুব নোংরা হলে দুপুরবেলাটা একবার দিয়ে দিই, আর বিকেলে এখন আর ঝাড় দিই না, সেরকম একটা নোংরা পড়ে না, এই সকালবেলাতে ঝাড়টা দিয়ে নিই। আর দেখো আমি ওঠার আগে সবার এই বাড়িতে কাজ হয়ে গেছে, ওইগুলো আমাদের ভাড়াটিয়াদের জামা কাপড় মেলা আছে, ঘর মোছার ইয়েটা রাখা আছে, ওটা মনে হয় কালকে থেকেই আছে ওইখানে, না যেহেতু জল পড়ছে ওই যে নিচে দেখলাম এখন, তো ওনার ঘর মোছাও হয়ে গেছে। আর ওই কাকিমাই এসছে জানো। আর আজকে সকাল সকাল কি হয়েছে, চা করবো চা করবো তাড়াতাড়ি চা করতে হবে সেটাই মনে মনে ভাবছিলাম। চা করে আবার ভাতটাও বসাতে হবে, দেরি করে উঠেছি যেহেতু। তো কাকিমা যেন এত ভালো কি বলবো, যখনই আসে তখনই সেই চা করবে সবার জন্য, কিছু খাবার বানাবে, সবাইকে ডেকে ডেকে খাওয়াবে। তো এবারও সেটার কিছু কমতি হয়নি। তো আমাদের ভাড়াটিয়া যে কাকু থাকে ওনার ওয়াইফ এসেছে, তো হচ্ছে ওনাকেই আমরা কাকিমা ডাকি, আমি কাকিমা ডাকি, তো উনি এসেছেন। আর এই যে দেখো এই যে চা তারপর বিস্কুট পাঠিয়ে দিল। আর ওনার ঘরে তো সেরকম কাপ নেই বা কিছু নেই, আর ওনার হাজব্যান্ড চাও খায় না, উনি খায়। আর দুটো কাকু এসেছিলো ওনার ঘরে, আর এই যে সবার জন্য বাড়িতে যে যে ছিল সবার জন্য চা করেছে, এই যে পাঠিয়ে দিয়েছে। কাকিমা অনেক ভালো। আর এই যে সকালবেলা দেখো আমি ব্রাশ করিনি, বাসন মাজছিলাম, আমাকে জোর করিয়ে বলছে ব্রাশ করো ব্রাশ করো, আগে চা খেয়ে নাও তারপর কাজ করবে। তো আমিও সে মতো বারবার বলছে যেহেতু ব্রাশটা করে এই যে চা খেয়ে তারপর অন্যান্য কাজ করব ভাবছি। এই যে আমার মানে বরের জন্য পাঠিয়ে দিয়েছে চা, তো এখন দুজনা মিলে খেয়ে নিচ্ছি। আর ওই যে ওইদিকে মশারি খোলা হয়নি এখনও, যেহেতু আমার ছেলে ঘুমোচ্ছে সে কারণে একটু পর আমার ছেলে উঠেই তারপর চলে যাবে কুকুর ঘাঁটতে। কি বলবো, সকালবেলা উঠেই ও কুকুরের খোঁজে যায়, কুকুরের বাচ্চাগুলো কোথায় আছে সেগুলো দেখতে যায়, আর ও ওগুলোই ঘাঁটবে কুকুরের বাচ্চাগুলোকেই নিয়ে। এই যে যতক্ষণ ঘুমিয়ে থাকে শান্তি থাকে, আর যেই উঠবে ওই কুকুরের বাচ্চাগুলোকে নিয়ে ঘরে চলে আসবে। কি বলবো, এই কুকুরের বাচ্চাগুলো হয়ে আমাদের অনেক মানে জ্বালা হয়ে গেছে, এত প্রবলেম কি বলো তো। এবার কুকুরের বাচ্চাগুলোকেও তো ফেলে আসতে পারছি না, ওর মা যেহেতু এইখানে, আর আমাদেরটাকেও আটকে রাখতে পারছি না। গেটে কতক্ষণ তালা দিয়ে রাখা যায় বলো। আর কালকের কটা ভাত ছিল, সেই ভাতগুলো দেখো এই যে এখন ভাজা করব বলে আলু, পেঁয়াজ, একটু রসুন কুচি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে এখন ভাজা ভাজা করছি, নিয়ে এই ভাতটা ভাজা করে নেবো। আর এই চালটা ধুয়ে এখন ভাত করব।
এই দাও কিউট, দাঁড়াও তুমি ইয়ে করবা, বোতলটা দিয়ে আসবে, ঠিক আছে?
এই যে আমার
হিসি করবে তো করে আসো। দিয়ে এসছি। পাপা পুজো দিচ্ছে আজকে, দেখবা পাপা পুজো দিচ্ছে ঠাকুরকে।
এই যে দেখো এখন ভাতটা ভাজা করে নিচ্ছি। তো কি বলো তো, অনেক দিন ভাত ভাজা খাওয়াও হয় না, আর শীতটা পড়ে গেছে। কালকে একটু চালটা বেশিই নিয়েছিলাম যে ভাত ভাজা খাবো বলে, আর একটু চিকেন আছে, আজকে আমার সেরকম রান্না বান্না নেই, তো ওই চিকেনটা দিয়ে দু পিস চিকেন দিয়ে এখন এটা খাবো। তারপর হচ্ছে আবার দুপুরের জন্য চিকেনটা থাকবে, যেহেতু অনেকটাই এনেছিল চিকেন। আর এই যে এখন দেখো এই যে বিছানা গোছানো হয়নি, ছেলে উঠে পড়েছে, এখন আমার বর হচ্ছে বিছানা গোছাবে। তো আমি জানি না ও এ ওই ঘরে কি করতে যাব, আর ও দেখছি এসে বিছানা গোছাবে। তো আমি তখন আবার ক্যামেরাটা লাগিয়েছি, বলছে আবার এটাও দেখাতে হবে। বরকে আজকে রাগে চোটে মেরেই দিয়েছি, দেখো না, তোমরা দেখতেই পাবে ওকে মারলাম। তো আমি বলছি একটা কথা, ও শোনে না, মানে আমি কিন্তু ইয়ার্কি করে মেরেছি, তোমরা আবার কেউ সিরিয়াসলি নিয়ে নিও না। তো হচ্ছে এই যে ও এখন বিছানাটা গুছিয়ে এই যে ঝেড়ে নিচ্ছে বালি। এই সকালবেলা উঠলে বিছানাটা কি বলতো, এইখানে মনে হয় বালি, ওইখানে মনে হয় বালি, কেন জানি না, আর ওই গুছিয়ে থাকে, ওটা আমার ভালোই লাগে না একদম। তো যত তাড়াতাড়ি বিছানা গুছিয়ে নিতে পারবো তত তাড়াতাড়িই ভালো আমার। এই যে আমার ছেলে দেখো কুকুর ঘেটে এসছে, কিন্তু এখন এসে ওই যে খাটে উঠছে, সেটা আমি বলেছি ওর পাপাকে দেখবে হাত দেখাচ্ছে যে আমি এরকম করে উঠলাম খাটে, ওইটাই বলছে দেখো আমি এরকম করে উঠেছি খাটে, সেটাই বললো ওর পাপাকে। আর হচ্ছে এই যে ও এখন ঝাড়ফাড় দিয়ে তা এদের খেতে দিয়ে দেবো। বানাবো ভাত বানাবো বলেছিলাম না, তো ভাতটাও আমি বসিয়েছি কিন্তু ওই সাইডে তোমরা দেখতেই পেলে। আর হচ্ছে ভাত ভাজাটা করে নিলাম। তো আমার বড় এটা খেতে ভালোবাসে, ওকে
তাকাও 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 সবাই তাকাও।
খাই তাকাইলাম তো। তাহলে
দাঁড়া, তোর টাকা তো।
এই যে এখানে দেখো আমি কি মানে কি করছিলাম এটা আমার মনে নেই, ওই ভাত ভাজাটাই লবণ দিচ্ছিলাম মনে হয়, না অন্য তরকারি বসিয়েছিলাম। তো সেটাই দেখো এই যে আমি এখন এই যে এখানে ওটা করছি। আর এই যে ইনি একবার এসেছিলো, আমি আবার বললাম এদিকে এসে ক্যামেরার সামনে দাঁড়াও, তো ইনি এই যে এসে এখন ওটাকে নাড়ছে, মানে বলবে যে আমি না নেড়ে দিলে ওটা টেস্ট হবে না, এরকমই বারবার বলবে। আর এই নিয়েই আমাদের টুকটাক লেগেই থাকে সারাদিন। তো হচ্ছে এই যে এখন ব্রাশ করাতে নিয়ে গেল ছেলেকে, ও ব্রাশও করেনি, তার আগে উঠে ওরকম কুকুর ঘাটা হয়ে গেছে ওর। আর এই যে এটা হচ্ছে একটা মানে গাঠি কচু, আলু, বেগুন, মূলো এগুলো দিয়ে একটা তরকারি করছে, অল্প করেই, যেহেতু শুধু দাদু খাবে। আর হচ্ছে দাদু মাছ মাছ মানে মাছটা এখন খেতে চায় না, মাছটা খেত, কী দিয়ে খাবে সেটা আমরা বুঝতেই পারি না। তো দুপুরবেলাতে এই তরকারিটা খেলে খাবে, নাহলে দুধ দিয়ে দিয়ে দেবো, ওটা ভালো খাবে। আর এই যে এই ভাজা মশলাটা লাস্টে দিয়ে দেবো তরকারিতে। আর এই যে ছেলের জন্য দুধ গরম করে রেখেছিলাম, এটা হচ্ছে ছেলে খাবে না, ও ওই ভাত ভাজাটাই খাবে, দেখবে তোমরা দেখতে মানে দেখাতে পারিনি। আর এই যে দেখো এই যে ঢাকা দিয়ে দিলাম তরকারিটাতে, জল দিয়ে দিলাম, ভাতের হাঁড়িতে একটু বেশি জল দিয়েছিলাম, গরম হয়েছে তো ওই জলটাই দিলাম, তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে এখন আমি ভাতটা বাড়তে চলে এসেছি, ভাত ভাজাটা।
এই তুমি ধরো ভিডিও।
তো কে কে তোমরা ভাত ভাজা খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে, আমার তো অনেক টেস্টি হয়, টেস্টি লাগে।
এ তোর ভিডিওতে কি চুলকায় সেটা বল।
আর হচ্ছে এই যে একটু ডিম দিলে ভালো হতো, কিন্তু ডিমটা ছিল না ঘরে, আর এর জন্য দেয়া হয়নি। আর আমারও ইচ্ছা করছিল না দোকানে যাই, তো এই যে দুজনের জন্য বেড়ে নিচ্ছিলাম, লাস্টে যেন আমি খেতে পারিনি, তো আমি সাদা ভাত খেলাম, এখান থেকে ওর এখান থেকে একটু নিয়েছিলাম, তো ওরা দুজন খেয়েছে, আর হচ্ছে এখান থেকে আমার এখান থেকে একটু নিয়েছে, তো
ভাঙলো ভাঙলো।
পোলাও, গরিবের পোলাও।
আমি আবার একটু সাদা ভাত নিয়ে তারপর খেলাম সকালবেলাতে। না হলে না খেয়ে থাকবো এতটা বেলা, প্রতিদিন না খেয়েই থাকি, আর আজকে খুব খিদেও পেয়েছিলো, এই কারণে খেয়ে নিলাম।
মাংস ঝোল দাও না বোধহয়।
এই যে ওইদিকে দেখো ভাত বসানো, এদিকে তরকারি বসানো, ভাতটা হয়েই এসছে প্রায়, ওটা উবুর দেবো, তারপরে হবে উবুর দিয়ে উঠাবো, তারপর দাদুকে খেতে দেবো, তারপর আমি খাবারটা খাবো।
অন্ধকারের মধ্যে কি করছো? লাইটটা জ্বালাও। কি করতেই রই।
এগুলো কি?
দেখো আমি ফোনটা ভুল করে রেখে চলেই যাচ্ছিলাম, তো তারপর হঠাৎ মনে পড়লো যে আমার ফোনটা আছে, তো এখন ফোনটা নিয়ে নিচে যাচ্ছি। আর সেই চাদরওয়ালাটা এসেছে, চাদরওয়ালার কাছ থেকে আমি চাদরটা পাল্টে নিই, তারপর হচ্ছে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। এখন দেখো বাজে হচ্ছে দুটো চোদ্দো, আর আমার তো রান্না বান্না সকালবেলাতেই কমপ্লিট হয়ে গেছে দশটার সময়। তো হচ্ছে এখন দেখো এই যে সেই চাদরটা আমি পাল্টে কিছু নেব বলেছিলাম, তো এই যে এই সতেরো ইঞ্চিটা নিয়েছি। তো পেতে দেখছিলাম কেমন লাগছে, তো ভালোই লাগছে, তো রেখেই দেবো। তো এই যে এটা এটা ঠান্ডাতে কি বলতো ছেলের নিচে খেলা করে তো সন্ধেবেলাতে, তো তার জন্য এটা পাতলে হচ্ছে ঠান্ডাটা লাগবে না, আর ও মোজা টোজা পরে থাকতে চায় না। অনেক দিন ধরে ভাবছিলাম নেবো একটা, কিন্তু নেওয়া হচ্ছিল না, তো আজকে হয়ে গেল। তো এই যে কালকেই এর কথা বলা বলি হচ্ছিল যে নেবো নেবো করে, তো আজকে দেখি চলে এসছে, তো আজকে নিয়ে নিলাম। তো এই যে দেখো, আর এখন আমি যাব স্নান করতে, স্নান করে এসে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো, ছেলেকে খাওয়াবো। তো এখন টাটা। আর এই যে এখন হয়ে গেছে বিকেল, আর আমরা যাচ্ছি শ্মশানের ওই দিকটায় ঘুরতে, মানে
দেখে
শ্মশানের কাছেই একটা বাড়ি করেছে আমাদের এখানকারই একটা দিদা, ওখানে গিয়ে বাড়ি করেছে, তো আমরা ওখানেই দুদিন পর পর যাই ঘুরতে।
Hi guys,
তো আর এই যে আমার ছেলে এখন কি বলবে তোমরা শোনো।
বলো বলো, তাকাও।
বাদাম খাচ্ছিলাম আমরা বসে।
হাই গাইস, আমরা বাদাম খাচ্ছি।
হাই গাইস, হুম, তোমরা কি করছো?
তোমরা কি করছো? আমরা ভালো আছি।
হ্যাঁ
হাই গাইস, আমরা দেখুন ছুলছি বাদাম।
বলো, আবার বলো।
বলো।
হাই গাইস, দেখো আমরা ছুলছি বাদাম।
আমরা ছুলছি বাদাম। হাই গাইস, বাদাম ওদিকে দেখাও,
এইদিকে ঘুরে বলতে হবে। এ
ওদিকে দেখাও।
বাদাম তুলছে, বাদাম।
বলছে হাই গাইস, আমরা বাদাম ছুলছি, এই দেখো। গন্ধ গন্ধ।
এই যে দেখুন,
বাবা বাড়িতে নাই
হুম,
দেখুন।
ওগুলো মাঠে সব লাগায় না, নিয়ে সেই শেষে যে থাকে।
যে মুখে দেখা, হ্যাঁ লবণ দিয়ে খেতে হয়, বলো।
হুম, খাও খাও,
হুম গাইস,
টাটা।
বাই।